যে কোনো বেসরকারি স্কুলকে হার মানাতে পারে এই school. Mid day meal, computer room, lab সবই আছে। টেবিল চেয়ারেরও অভাব নেই, এমনকি পর্যাপ্ত শিক্ষকও রয়েছে। তা সত্ত্বেও ছাত্রীর সংখ্যা বাড়ে না এই স্কুলে। ইছাপুর মুখদা বালিকা বিদ্যালয় স্কুলের সমস্ত পরিষেবা থাকা সত্ত্বেও ক্লাস 5 থেকে 10 পর্যন্ত মাত্র 15 জন ছাত্রী রয়েছে। এত কম ছাত্রী নিয়ে স্কুল চালিয়ে যাচ্ছেন প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা বসাক সেন। গত 6 বছর ধরে তিনি এই স্কুলের প্রধান শিক্ষিকার পদে রয়েছেন। দায়িত্ব নেওয়ার পরে স্কুলের ছাত্রী সংখ্যা বাড়াতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি, বাড়েনি ছাত্রী সংখ্যা।
আমি আসার পর থেকে যেগুলো যেগুলো করতে পেরেছি, স্কুল বিল্ডিং কালার করা, এখানে আইসিটি ল্যাব নিয়ে আসা, মিড ডে মিলের আমফান গ্র্যান্টের বিভিন্ন কাজ, এখানে আমার কম্পিউটার রুম থেকে আমার টয়লেটের শেড দেওয়া থেকে গ্রিল সমস্ত রং কালার করা, এরকম বিভিন্ন কাজগুলো আমরা করেছি। তার সাথে পরিষেবা বলতে আমরা এখানে কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কোর্স চালু করেছিলাম, ক্যারাটে, ড্রয়িং, তারপরে যোগা। কিন্তু ঘটনা যেটা হচ্ছে ডিউ টু মানে পুয়ার এনরোলমেন্ট, ছাত্রী সংখ্যা কম, তারা আসে না, দু একজন আসে, ওভাবে করে সেটাকে কন্টিনিউ আমরা করতে পারিনি। ফলে দিতে চাই অনেক কিছু, কিন্তু কাদের দেব, কিভাবে দেব, তার জন্য একটা কমপক্ষে ন্যূনতম কিছু ছাত্রী সংখ্যার উপস্থিতি প্রয়োজন। যদিও একটা তার মধ্যে একটা পজিটিভ দিক বলি, আগে যেমন আসতোই না বাচ্চারা, সেই জায়গায় এখন আমার প্রায় প্রতিদিন 8-9 জন করে বাচ্চার উপস্থিতি থাকছে আমার, কমপক্ষে অ্যাভারেজ, অন অ্যান অ্যাভারেজ আমার প্রায় থাকছে। সেটা এইটাকে আমরা নিয়মিত করতে পেরেছিলাম, সেটা আগে ছিল না। স্কুল তো একই জায়গায় নেই, তার উন্নয়ন হয়েছে, মানসিক উন্নয়ন এবং সামগ্রিকভাবে সমস্ত দিক থেকে টিচারের সংখ্যা বৃদ্ধি বা বলতে পারেন তাদের মান উন্নয়ন সমস্তটাই ভালো হওয়ার দিকে। তা সত্ত্বেও সেই জায়গাতেই আমরা রয়েছি, এলাকাবাসীর কাছে আমরা পৌঁছতে এখনও পারিনি। না হলে আমার অ্যাডমিশন মানে রেট প্রায় নেই বললেই চলে। এই প্রতি বছরই 2-3 জন 4 জন তাও এরকম আসছে আমার।
এই স্কুলেই ক্লাস 7-এ পড়ে মিনু। ক্লাসে তার 5জন সহপাঠী থাকলেও সে একাই স্কুলে এসেছিল।
আমি সাতে।
সেভেনে।
হ্যাঁ।
তোমার বন্ধু বান্ধব আছে স্কুলে?
হ্যাঁ।
কজন পড়ে তোমাদের ক্লাসে?
আমার লগের ক্লাসে অনেকজন আছে।
আচ্ছা, কজন তাও?
তাও এই ক্লাসে তো 5 আদমি কি 7 আদমি জানি, অত আছে আমার লগের ক্লাসে।
পাঁচ ছজন।
5 জন আছে এই ক্লাসে, ও ক্লাসে 10 আদমি, আর আমার পাশের একটা ক্লাস আছে তো ওর মধ্যে 7 আদমি।
হ্যাঁ, সাতজন।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
আমি নীলনগর মাঠ আছে তো ওখানে।
হ্যাঁ। আচ্ছা, পড়াশোনা কেমন হয়? ভালো?
ভালো।
ভালো হয়। এখানে কি কি শেখো পড়াশোনা ছাড়া?
হ্যাঁ। এখানে কম্পিউটার ক্লাস হয়, বাংলা ক্লাস হয়, খাওয়া দাওয়া সব হয়।
মিড ডে মিল
হ্যাঁ।
প্রধান শিক্ষিকা জানিয়েছেন, অনেক সময় সুযোগ সুবিধা না থাকায় বাবা মায়েদের ক্ষেত্রে সন্তানদের সরকারি স্কুলে পড়ানোর অনীহা থাকে, কিন্তু এই স্কুলে সুযোগ সুবিধা থাকলেও ছাত্রী সংখ্যা বাড়াতে পারছেন না। এর মূল্যায়ন করা খুবই জরুরি। তাই বিষয়টি তিনি শিক্ষা দপ্তরকেও জানিয়েছেন।
আমার স্কুলের যে সংখ্যা, ছাত্রীর সংখ্যা, সেটা সকলের কাছেই প্রায় জানা। আমরা দীর্ঘদিন কঠিন লড়াইয়ের মধ্যে রয়েছি। এইভাবে একটা স্কুল মরে যাওয়া তো 2 মিনিটের ব্যাপার, মরে গেলেই মরে যাওয়া যায়, কিন্তু ঘটনা হচ্ছে একটা স্কুলকে বাঁচিয়ে রাখা, এই চ্যালেঞ্জ, এটা কিন্তু বিরাট একটা বিষয়। প্রথমত বলি, সরকারের তরফ থেকে স্কুলের যে কোনো ধরনের ইমপ্রুভমেন্ট, সেটা স্ট্রাকচারাল হতে পারে, ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট, সব রকমভাবেই সহযোগিতা চাই। এখন বর্তমানে যেটা বিষয় হয়ে গেছে, স্কুলের যে কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট সেটা ডিপেন্ড করে হচ্ছে স্কুলের নাম্বার অফ স্টুডেন্টের ওপরে। যেহেতু আমার ছাত্রী সংখ্যা কম, সেই অর্থে আমরা সেই ধরনের টাকা পয়সা বা অনুদান আমরা পাই না। এবার সেই জায়গাতে বেশ কিছু কর্মকাণ্ড আমাদের পক্ষে সম্ভব হয় না। এবং এখনও পর্যন্ত বলি আপনার মানে জ্ঞাতার্থে যে আমরা টিচাররা মিলে স্কুলের সাহায্যে, মানে স্কুল উন্নয়নের জন্য আমরা কিন্তু প্রতি মাসে কিছু অল্প বিস্তর অনুদান দিয়ে থাকি, যাতে স্কুলটা ঠিক ঠিক করে আমরা চালাতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটাই বলবো, যদি স্কুলকে কোনোভাবে আপডেটেশন, মানে আমরা ইংলিশ মিডিয়াম এবং কো এডুকেশন করার জন্য আবেদন জানিয়েছিলাম। আমি তো 2019 সালে এসেই করেছিলাম, সেই সময়ও আমার রেকর্ড রয়েছে আমার কাছে, কিন্তু তদুপরি কিছু হয়নি। 2023 সালে আবার আমি ডিআই স্যারের কাছে অ্যাপিল করি যে যদি স্কুলকে জায়গাতে নিয়ে আসা যায়, আপডেট করা যায়, কিন্তু তারপরেও এখনও কোনো সুরাহা হয়নি। আসলে আমার মনে হয় কি, আরেকটা বলে রাখি যে এই কয় বছরে, আমি তো বেশি দিন আসিনি, তাও প্রায় 6 বছর হতে চললো, তাতে আমি যেটুকু বুঝতে পেরেছি, যদি ছাত্রী সংখ্যা নাই আসলো, সুতরাং অনুমোদন দিয়ে কতটা কি উপকৃত হব আমি ঠিক এই বিষয়ে এখনই কিছু বলতে পারছি না। কারণ আমি চাই আগে কিছু ছাত্রী সংখ্যা তো বাংলা মিডিয়ামে আসুক, সেটাই তো আসছে না। কেন আসছে না, তার কি কারণ, সেটা অনেকভাবে আমরা মানে বিশ্লেষণ করার চেষ্টা করেছিলাম, সঠিক কোনো সুরাহা পাইনি।
স্কুলের শিক্ষিকারা চাইছেন খুব শিগগিরই সংকট কাটিয়ে ছাত্রীদের সংখ্যা বাড়ুক, গমগম করুক স্কুলের প্রতিটি classroom. Bureau report, the wall.